হ্যালো, আমি জিদান। আজকে আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম কেমিস্ট্রি সংক্রান্ত। কলেজ লাইফে কেমিস্ট্রি সাবজেক্টটাই আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি কমপ্লিকেটেড, কারণ এক এক বইয়ে এক এক রকম ইনফরমেশনের পরিমাণও অনেক বেশি, প্লাস ম্যাথামেটিক্সও আছে, একটা বিশাল অংশ থিওরিও আছে। কিন্তু ওভারঅল আমার কাছে মনে হয় যে এটার একটা গাইডলাইন যদি ফলো করা যায়, সেই ক্ষেত্রে এটা খুব ইজিলি কলেজে তোমাকে ভালো মার্কস এনে দিতে পারবে। And I want to add this যে আমার কলেজ লাইফে আমার ফেভারিট সাবজেক্ট ছিল আসলে কেমিস্ট্রি। আসলে একটা জিনিস যে কেমিস্ট্রি যে কঠিন এবং কমপ্লিকেটেড, এই জিনিসটা মানে সব জায়গায় অনেক বেশি প্রচলিত, সবাই এটা বলে, জানে এবং এই জিনিসটা আমরা শুনতে শুনতে মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ডও মনে করে যে আচ্ছা কেমিস্ট্রি তো কঠিন। এখন সাধারণত আমাদের দেখা যায় যে কোনো কিছু কঠিন হলে সেটা আমরা সহজে পড়তে চাই না বা সেটা পড়া একটু অ্যাভয়েড করে যেতে চাই। কিন্তু এই জিনিসটা থেকেই আসলে বের হয়ে আসতে হবে। যে জিনিসটা কঠিন, যে জিনিসটাতে আমি ভয় পাই, সেই জিনিসটাই আমাকে বেশি বেশি পড়তে হবে, তাইলেই সেই জিনিসটার উপর থেকে আমার ভয়টা কেটে যাবে। এই মন্ত্রটাই আমি মেনে নিছিলাম কলেজ লাইফে যে আমি কেমিস্ট্রিকে একটু বেশি সময় দিব, যেন কেমিস্ট্রির সমস্যা কমপ্লেক্সিটির যে ইস্যুগুলো আছে সেগুলো আমি কাটায় উঠতে পারি। And that actually clicked for me. কীভাবে আমি ওদেরকে বলি, যে কোনো একটা কেমিস্ট্রি বই যদি তুমি নাও, সেই ক্ষেত্রে আমি বলবো গুহ স্যারের বইটা বাদ দিয়ে অন্য যে কোনো একটা কেমিস্ট্রি বই তুমি নিতে পারো। নিয়ে সেই বই থেকে তুমি সম্পূর্ণরূপে থিওরিগুলো পড়ে ফেলো এবং সমস্ত থিওরিগুলো পড়ে বুঝে বুঝে পড়ে প্রয়োজনীয় ইউটিউবের ভিডিও দেখতে পারো, কোচিংয়ের টিচার বা যেখান থেকে দরকার তুমি হেল্প নিতে পারো। বাট একটা বই থেকে একটা চ্যাপ্টারের সমস্ত থিওরি তুমি পড়ে ফেলো এবং প্রত্যেকটা থিওরি একটা ছোট ছোট হেডলাইন দিয়ে খাতার একটা পাশে লিখে রাখো যে তুমি কি কি হেডলাইনের আন্ডারে থিওরিগুলো পড়াশোনা করলে। অতঃপর তুমি গুহ স্যারের বইটা খুলে সেখানে ওই থিওরি রিলেটেড যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করা শুরু করো। সেই ক্ষেত্রে তুমি দেখবে গুহ স্যারের বইয়ে অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকে যে কোনো একটা টপিকের উপরে। আমি যেটা করেছিলাম সব ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করেছিলাম অ্যান্ড এটা আমাকে অনেক টাইম দিতে হয়েছে, বাট স্টিল আমি যে এই টাইমটা দিছি, এই টাইমটা দেওয়ার উপযুক্ত মানে ফলাফল হিসেবে আমি কেমিস্ট্রিতে অলওয়েজই খুব ভালো মার্কস পেতাম অ্যান্ড কেমিস্ট্রি পরীক্ষার আগে আমি অনেক বেশি কনফিডেন্ট থাকতে পারতাম, কারণ আমি কেমিস্ট্রির পিছনে যথেষ্ট সময় দিয়ে দিয়েছিলাম। অ্যাজ এ রেজাল্ট আমার কেমিস্ট্রির যে কমপ্লেক্সিটিটা সেটা আমার জন্য সহজ হয়ে গিয়েছিল। এখন যেটা ইস্যু সেটা হলো কোন বই থেকে থিওরিগুলো পড়বো। সাধারণত আমি বলি বাজারের যে কোনো একটা বই থেকে সম্পূর্ণ থিওরিগুলো, সমস্ত থিওরি পড়ে যে কোনো একটা বই থেকে পড়লে তোমার সম্পূর্ণ থিওরি মোটামুটি বলা যায় যে পড়া হয়ে গেছে। তারপরও অন অ্যান অ্যাভারেজ যদি বলি, একটা বই পড়লে তুমি থিওরির 80% কাভার করে ফেলতে পারবা। অতঃপর বাকি 20% তোমার বাজারে সমস্ত বইয়ে ছড়ায় ছিটায় আছে। তো এটার উপর অত বেশি গুরুত্ব না দিলেও চলবে, কারণ কলেজ লাইফে সাধারণত সবগুলো বোর্ডের বইগুলোতে যেই সমস্ত টপিক বেশি বেশি আছে সেগুলো থেকেই প্রশ্ন হয়। খুব আনকমন টপিকের প্রশ্ন কলেজ লাইফে তুমি ফেস করার সম্ভাবনা খুবই কম। তুমি কলেজ লাইফে যদি ওই 80% থিওরিতে তোমার একটা যে কোনো বই পড়লেই হয়ে যাচ্ছে, তাই সেটা তুমি ভালো মতন পড়ো। বাকি 20% থিওরির 10%-এর জন্য 10% তুমি আরেকটা বই থেকে থিওরি পড়লেই হয়ে যাবে, এবং সেই বই খুলে তুমি যখন থিওরির টপিকগুলো আগে যে নোট করে রাখছিলে সে নোটের সাথে মিলাবে, দেখবে তোমার 80% থিওরি আগেই পড়া আছে, যেই এক্সট্রা অংশটুকু সেতটুকু তুমি ওখান থেকে পড়ে নিলে। আর ম্যাথামেটিক্যাল প্রবলেমের জন্য গাণিতিক রসায়ন সলভ করা যেতে পারে, বা গুহ স্যারের বইটা সলভ করতে আমি সাজেস্ট করবো। এই দুইটা আমাকে অনেক হেল্প করেছিল, তোমরাও করলে তোমাদেরকে হেল্প করবে। গাণিতিক রসায়নের অনেক ম্যাথ আছে, ম্যাথ করে দেওয়া আছে, এটা একটা সুবিধা। গুহ স্যারের বই আসলে অনুশীলনীতে ম্যাথ আছে, বাট ম্যাথ তো করে দেওয়া নাই, সেই ক্ষেত্রে তোমার একটু কষ্ট হতে পারে। বাট আমি যেটা করতাম যে ম্যাথামেটিক্সের উপরও যথাযথ জোর দিতাম এবং থিওরির উপরও যথাযথ জোর দিতাম, কারণ যে কেমিস্ট্রি দুইটার কম্বিনেশন, কখনোই খালি থিওরি দিয়ে কেমিস্ট্রি হবে না বা খালি ম্যাথ দিয়ে কেমিস্ট্রি হবে না। এছাড়া কলেজ লাইফে জৈব যৌগ পড়া নিয়ে একটা বিশাল প্রবলেম ক্রিয়েট হয় যে এত বড় একটা চ্যাপ্টার কিভাবে পড়বো, কীভাবে কী কী পড়বো, এত রিয়াকশন, এত তাপমাত্রা, এত প্রভাবক। আসলে যদি তুমি একটু টেস্ট পেপারটা অ্যানালাইসিস করো, সেই ক্ষেত্রে তুমি বুঝতে পারবে যে জৈব যৌগে খুবই সীমিত কিছু টপিকের উপর থেকেই বেশি বেশি প্রশ্ন আসে। তুমি ওই কটা টপিক আগে ভালো মতন পড়ে নাও, ওই কটা টপিক যখন তুমি ভালো মতন পড়ে নিবে, সেই ক্ষেত্রে তোমার দেখবে যে মোটামুটি বেশিরভাগ প্রশ্ন তুমি উত্তর দিতে পারতেছো। এখন এরপরে তুমি আস্তে আস্তে একটু আনকমন টপিকগুলো পড়া শুরু করবে, এরকম করে একটার পর একটা অল্প অল্প করে পড়ে তোমার জৈব যৌগটাকে আস্তে আস্তে বিল্ড আপ করতে হবে। জৈব যৌগতে তুমি যদি মনে করো বসে সমস্ত রিয়াকশন পড়ে মুখস্থ করে ফেলবে, এটা প্র্যাকটিক্যালি সম্ভব না। আমার নিজেরও এখন সব রিয়াকশনের তাপমাত্রা এবং প্রভাবক মনে নেই, কিন্তু আমি খুবই লিমিটেড কিছু টপিক যেগুলো আছে আমাদের জৈব যৌগের, যেগুলো বোর্ড পরীক্ষায় প্রত্যেক বছর আসতেছে, সেগুলো সম্পর্কিত আমার একদম ক্লিয়ার ধারণা এখনও একদম এই মুহূর্তে বসা অবস্থায়ও আছে। তোমাদেরও এটা হবে, এটা এই জিনিসটার উপর গুরুত্ব দিতে হবে। অ্যাডমিশন টাইমে জৈব যৌগের আর অনেক কিছু পড়তে হবে, কিন্তু এইচএসসি টাইমে যদি আমার বেসিক জৈব যৌগটা খুব ভালো মতো পড়া থাকে, নামকরণ, সমানতা, ওজোনোলাইসিস, এই সমস্ত টপিক, তাইলে তোমাদের অনেক সুবিধা হবে অ্যাডমিশন টাইমে পড়াশোনা করতে। আরেকটা জিনিস, কেমিস্ট্রিতে আমরা মনে করি থিওরি অনেক বেশি, হ্যাঁ থিওরি বেশি, ম্যাথামেটিক্সও কিন্তু কম নেই। তোমরা যদি বলতে চাও ফার্স্ট পেপারের চ্যাপ্টার 2 দ্রাব্যতার অঙ্ক, তোমার রিডবার্গ ধ্রুবকের অঙ্ক, এগুলো পুরোটাই ম্যাথামেটিক্স। চ্যাপ্টার 4 কেপিকেসিরও অঙ্ক, তোমার বাফার দ্রবণেরও অঙ্ক। সো পুরোটা অনেকখানি ম্যাথামেটিক্স চলে আসলো। আমি যদি বলি কেমিস্ট্রি দ্বিতীয় পত্র চ্যাপ্টার 1, যেটা পরিবেশ রসায়ন, এখানে প্রচুর প্রচুর ম্যাথামেটিক্যাল প্রবলেম এবং এগুলোই বেশি আসে। চ্যাপ্টার 3-এ জারণ বিজারণের অঙ্ক তো প্রত্যেক বছরই আসতেছে। তড়িৎ রসায়ন থেকে নার্নস্ট ইকুয়েশনের অঙ্ক প্রত্যেক বছরই আসতেছে। তাহলে দেখো কেমিস্ট্রি সেকেন্ড পেপারে 5টা চ্যাপ্টারের ভিতরে 3টা চ্যাপ্টারই তো আমাদের ম্যাথামেটিক্স দিয়ে ভরা। তাহলে কেমিস্ট্রিতে ম্যাথামেটিক্সের উপরও যেরকম গুরুত্ব দিতে হবে, থিওরির উপরও সেরকম গুরুত্ব দিতে হবে। প্রথমে একটি বই থেকে থিওরি, দেন গুহ স্যার বা গাণিতিক রসায়ন থেকে ম্যাথ।
This is the ultimate solution for college life chemistry. Thank you.